তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো বন্ধুরা, অনেকদিন থেকে কিন্তু আমরা ইউটিউবে ভিডিও মানে চ্যানেলে ভিডিও দিতে পারছি না বন্ধুরা। কারণ হচ্ছে কি, আমাদের একটা যে বাড়িতে আমরা ভিডিও বানাতাম, হয়তো তোমরা দেখেছো আর আগে দেখেছো, ঠিক আছে। তো আজকে কিন্তু আমরা এই যে ভিডিওটা বানাচ্ছি, যেহেতু আমাদের নতুন এটা ঘর একটা, বুঝতে পারছো। হ্যাঁ, তো এই ঘরে কিন্তু আমরা প্রথমবার আবার কিন্তু ঢুকলাম এখানটায়। আমাদের যেটা পুরাতন ঘর ছিল সেটা কিন্তু আমরা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, তো আমরা কিন্তু এই ভিডিও মানে দেখাতে পারিনি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ কিন্তু আজকে কিন্তু আমরা নতুন ঘরে ঢুকে গেছি। হ্যাঁ, তো ভিডিও বানাতে পারিনি বন্ধুরা, কারণ হচ্ছে কি অনেক ব্যস্ত ছিলাম মানে ঘরের জন্যে, ঠিক আছে। তো আমরা সবাই ব্যস্ত ছিলাম বলে ভিডিও বানাতে পারিনি। তো আজকে ভিডিওটা তৈরি করলাম তোমাদের জন্য শুধু, কি ইউটিউবে ভিডিও না বানালে কিন্তু ইউটিউব আমাদের ফের মানে গ্রো করবে না, ঠিক আছে। ভিডিও তো বানাতেই হবে বন্ধুরা। তো দেখো আজকে কী নিয়ে দাঁড়িয়ে আছে ওখানটায়,
এখানে মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছি নতুন বাড়ির জন্য। কে কে খাবে চলে আসবে। এই যে এটা হচ্ছে দুর্গাভোগ, এই যে দুর্গাভোগ এটা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা।
আর এটা হচ্ছে এই যে রসকদম, এটা রসকদম কার কার পছন্দে কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা বুঝতে পারছো এটা নতুন ঘর একটা, ঠিক আছে। আমরা কিন্তু ওই মানে এই যে বন্ধুরা কে কে খাবে অবশ্যই কিন্তু তোমরা চলে এসো, ঠিক আছে। নতুন ঘর করেছি যেহেতু আমরা, এখানে কিন্তু আমরা এখন থাকবো অবশ্যই ইনশাল্লাহ তোমাদের দুয়াতে ভালোবাসাতে। তো আমরা কিন্তু ওই ঘরটা ছেড়ে দিয়েছি, অবশ্য তোমরা দেখেছো আমার অনেক ভিডিওতে, অনেক শর্ট ভিডিওতে দেখেছো তোমরা। তো ভিডিও বানাতে পারছিলাম না খো, ঠিক আছে। তো শিউলি কিন্তু অনেক পছন্দ করে, বুঝতে পারছো, মিষ্টি, ঠিক আছে। তাই জন্য আমাকে মিষ্টিটা দিল। আমি সবসময় মিষ্টি পছন্দ করি না, কিন্তু ও পছন্দ বেশি করে।
আমি পছন্দ, আমি পাই তো আমি সবসময় খাই মিষ্টি, যে কোনো মিষ্টি জিনিস।
হ্যাঁ, কিন্তু তো সেরকম আমি পছন্দ করি না বন্ধুরা। তো কি বলবো, আমার তো চ্যানেলের ভিডিও করতাম আগে, কিন্তু এখন চ্যানেলের ভিডিও করবো না, এখন ব্লগ ভিডিও শুরু করবো ইনশাল্লাহ। তোমাদের দোয়াতে কিন্তু তোমার আগিয়ে যাবো আমরা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আমাদের নতুন ঘর, বুঝতে পারছো
মিষ্টি টিফিন নিয়ে নিয়েছি।
এই যে। তো অবশ্যই কিন্তু তোমরা একটু সাপোর্ট করিও আমাকে, ঠিক আছে, আমরাকে সাপোর্ট করবে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের এখন প্লাস্টারও কিছু করিনি, এখনো কিছু হয়নি ঘরের মধ্যে। তো তোমাদেরকে ছেড়ে কিন্তু আমি মিষ্টি খেয়ে নিলাম বন্ধুরা। তোমরা যদি মিষ্টি খেতে আসো তাহলে কিন্তু আসতে পারো, অসুবিধা নাই, ঠিক আছে। ও কিন্তু একা একা খেয়ে নিল। ঠিক আছে, ভালো ভালো কিন্তু ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো, অসুবিধা নাই, ঠিক আছে। এখন কিন্তু রাখছি বন্ধুরা, ঠিক আছে, পরে আবার কথা হবে তোমাদের সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ওরা দুজনে কিন্তু সন্ধ্যা থেকে কিন্তু খেলাখেলি করছে, তো ওদের জন্য কিন্তু আমি ভিডিও বানাতে পারছি না, ঠিক আছে। আর শিউলিতে গেল রান্না করতে এখন বলে, এখন বুঝলা ওর সঙ্গে ভিডিও বানাতে পারছি না। দেখো ওরা কিন্তু অবস্থা দেখো, এরা কিন্তু সন্ধ্যা থেকে শুরু করেছে খেলা। হ্যাঁ, তো হাই করে দাও, হ্যালো।
হাই।
সন্ধ্যা থেকে শুরু করেছে বন্ধুরা, কি বলবো কেন, মানে মাথা খারাপ করে দিল ওরা। ভিডিও বানাতে দিচ্ছে না ঠিক মতন, ঠিক মতন মানে রিলস বানাতে দিচ্ছে না খো। শুধু ওরা কি নিয়ে যে খেলছে ঠিক আওয়াজ পাওয়া যাচ্ছে, বুঝতে পারছে একদম কেমন ভাবে। হাফিজা হাই করে তো, হাই। একদম খুবই মানে দুষ্টুমি, মানে এমন দুষ্টুমি করে বলার নাই বন্ধুরা, কি বলবো। ওকে এমন শাস্তি দেবো একদিন না, এমন চটকানি দেবো বুঝতে পারবো একদিন। তো কি বলবো এখন বন্ধুরা, ছোট বাচ্চা কিছু বলার নাই, ঠিক আছে। তো আজকের মতন কিন্তু গুড নাইট বন্ধুরা, সবাইকে শুভরাত্রি। আর শিউলিতে গেছে রান্না করতে এখন, ঠিক আছে। তো চলো আবার ইনশাল্লাহ কালকে দেখা হবে তোমাদের সাথে বন্ধুরা।